নমস্কার, digha সিরিজের পরবর্তী পর্বে আপনাদেরকে স্বাগত জানাই। জগন্নাথ মন্দির ঘুরে আমরা চলে এসেছি বিশ্ব বাংলায়। বিশ্ব বাংলার সৌন্দর্য অপার। এখানে অনেক দোকানদানি বসেছে, সুন্দর গেট আর আলোক রোশনাই। মা, বোন আর রিভু হাঁটতে হাঁটতে এগিয়ে চলেছে। পাথর খোদাই করে এবং সিমেন্ট দিয়ে অনেক সুন্দর কারুকাজ করা এখানে। রিভু তো একবার শাঁখটা বাজিয়ে নিল, এত বড় শাঁখ। বোন, রিভু, মা এখন ঘুরছে এই তিনজন মিলে। আমরা অন্য জায়গায়। বোন একটু চা খাবে, চা দোকানের সামনে দাঁড়িয়েছে। এদিকে সবাই বসে পড়েছে, মা, শাশুড়ি মা সব বসে আছে। বোনও একই জায়গায় বসে একটু চা খেয়ে নিচ্ছে। আমি তো এদিক ওদিক তাকাচ্ছি, কোথায় একটু বসার জায়গা পাওয়া যায়। সমুদ্রের ধারে বসে এই অন্ধকারে সমুদ্রের ঢেউ দেখতে হবে। এদিকে রিতম আর অনু বেশ খোশ গল্প জুড়েছে। রিতমের হাতে মোবাইল, ওর হাতে সাধারণত মোবাইল দিই না আমরা, কিন্তু যেহেতু বেড়াতে এসছে এই আনন্দে সে মোবাইল নিয়েই ঘাঁটছে। মা তো খুব খুশি, এই যে এত জায়গায় ঘুরে বেরিয়েছে আজকে সারাদিন, পরিশ্রান্তের সঙ্গে সঙ্গে একদম খুশির হাওয়া। সত্যি অসাধারণ জায়গা। শাশুড়ি মা, অপর্ণা, মা সবাই খুব খুশি। কি সুন্দর আলোক সজ্জা দেখেছেন, এই কৃত্রিম গাছটার উপরে সবুজ আলো ফেলা হয়েছে। অপর্ণা তো এখনো তিলক কেটে ঘুরছে, এই জগন্নাথ মন্দিরের তিলক। আমরা চলে এসেছি সমুদ্রের ধারে। কি সুন্দর ঢেউ, সেই ঢেউ দেখতে দেখতেই আমরা পেছন দিকে ঘুরে এই সৌন্দর্যগুলো দেখছি। অসাধারণ দৃশ্য। অপর্ণা কিন্তু কালো চশমাটা পরেই আছে, আপনারা নিশ্চয়ই জানেন। একটা পোকা কামড়েছিল অপর্ণার চোখে, ওষুধ খেয়েছে, ওষুধ লাগিয়েওছে, কিন্তু এখনো ভালো হয়নি। তাই বেচারা সমুদ্রে স্নানও করতে পারেনি। তাই দিন হোক আর রাত কালো চশমা পরেই থাকতে হচ্ছে অপর্ণাকে। আহা হা, ঢেউ, এই ঢেউ ভোলার নয়। অসংখ্য মানুষ সমুদ্রের ধারে নেমে এসেছে, আমরাও নেমে এসেছি। কেউ কেউ আবার একটু এগিয়ে যাচ্ছে, কিন্তু এই ঢেউ তাদেরকে ভিজিয়ে দিচ্ছে। আমারও খুব আনন্দ। আহা, আবার দেখুন ঢেউটা, মন ভরে যাবে। আমি বলছি অপর্ণা চলো আমরা একটু স্নান করে নেই, একটু সমুদ্রের জলে পাটা ধুয়ে নিই, কিন্তু অপর্ণা যেতে চাইছে না। বোনও খুব খুশি। আহা, হ্যালোজিনের আলোগুলো পড়েছে একদম সমুদ্রের ঢেউয়ের উপরে, তাই আরো সুন্দর লাগছে। আলোগুলো এত সুন্দর পড়েছে ঠিক উল্টো দিকে, ঢেউ যেদিক থেকে আসছে। ছেলে মেয়েগুলো কি সুন্দর আনন্দ করছে ঢেউয়ে ভিজতে ভিজতে। এদিকে আমি, অপর্ণা, বোন সবাই অপেক্ষা করছি আর একটা বড় ঢেউ দেখবো। আহা হা, এই বসার জায়গাগুলো একদম ধুইয়ে নিয়ে যাচ্ছে। ওপরের যে বাঁধের মতো জায়গাটা দেখছেন, অসংখ্য লোক বসে আছে। আমরা তো বসার জায়গাই পাইনি। আহা, ঢেউগুলো দেখেছেন, বসার জায়গাগুলোর উপর দিয়ে আছড়ে পড়ছে। আমার তো প্যান্ট ভিজে গেছে একদম নিচে পর্যন্ত। শুধু দাঁড়িয়ে দাঁড়িয়েই ঢেউগুলো এসে সব ভিজিয়ে দিচ্ছে। যতই পিছিয়ে যায় ঢেউ আরো এগিয়ে আসে। আহা, এই এত সুন্দর একটা সৌন্দর্য সমুদ্রের ঢেউ, এই সন্ধ্যাবেলা, এই অন্ধকারে, এই হ্যালোজিনের আলোয় আমি এর আগে কখনো দেখিনি। খুব সুন্দর লাগছে। আমি তো আবার একটু একটু করে এগিয়েও যাচ্ছি যাতে আরো একটু ভিজতে পারি। বোন তো খুব খুশি, মাও খুশি, সবাই খুশি। মা এবার আর দাঁড়াতে পারছে না। সারাদিন হাঁটাহাঁটি করে মা একদম পরিশ্রান্ত, তাই একটু বসতে হবে। কোনো রকমে একটুখানি বসার জায়গা পেয়েছে। শাশুড়ি মাও বসতে চাচ্ছে, অপর্ণা বসে পড়েছে, আমিও বসে পড়েছি। সত্যি আজকে সারাদিন কম পরিশ্রম হয়নি। বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে সমুদ্রে স্নান করে একদম পরিশ্রান্ত হয়ে গেছে সবাই। আমরা শুধু পেছনটা তাকিয়ে তাকিয়ে দেখছি কি অপার সৌন্দর্য, সমুদ্রের ঢেউ, এদিকে বিভিন্ন রকমের আলো, বিভিন্ন রকমের কারুকাজ। এই হচ্ছে বিশ্ব বাংলা। রিতম তো তিলক কেটে বৈষ্ণব সেজে ঘুরছে, সবাই গল্পগুজব করছে। এবার মনে হচ্ছে একটু খাওয়া দাওয়া হবে, কেননা অনেকক্ষণ পেরিয়ে গেছে, এখনো কেউ কিচ্ছু খাওয়া দাওয়া করেনি। আহা, বাচ্চা মেয়েটা কি সুন্দর বাবলস নিয়ে খেলছে, আকাশে সব যেন উড়ে উড়ে যাচ্ছে আর সমুদ্রের ঢেউয়ে আছড়ে পড়ছে। রিতম আবার ফটোশুট করছে, অসাধারণ সৌন্দর্য। ওই মেয়েটিও ফটোশুট করছিল, কিন্তু ভয়ে উঠে আসছে, একদম সঙ্গে সঙ্গে এই ঢেউটা আছড়ে পড়েছে। এবার ফিরতে হবে, একটু ঘোরাঘুরি করব, তারপর ফিরে যাব হোটেলে, কারণ রাতের খাবারটা তো খেতে হবে। অপর্ণা, রিভু, আমরা সবাই ফিরতে শুরু করেছি। তবে এই পার্কটা একবার ভালো করে ঘুরে ঘুরে দেখব, খুব সুন্দর লাগছে, সবার মন ভুলে গেছে, বসার জায়গাগুলো অসাধারণ। কৌশিক তো এই সৌন্দর্য ছেড়ে বেরোতেই পারছে না, এখনো দাঁড়িয়ে আছে, ঢেউ দেখছে। আর আমি চা খেতে খেতে এগিয়ে যাচ্ছি। অপর্ণা তার মাকে ধরে দাঁড়িয়ে আছে। রিভু একদম আসতে চাইছে না, সে ঢেউ দেখবে। সত্যি সবার মন কেড়ে নিয়েছে এই সুন্দর ঢেউ। আমরা বিশ্ব বাংলায় ঘুরতে ঘুরতে পরিশ্রান্ত হয়ে বসে পড়েছি এক জায়গায়। এবার একটু খাওয়া দাওয়া করতে হবে, খিদে পেয়েছে প্রচন্ড, আমারও, অপর্ণারও খিদে পেয়েছে বোধ হয়। তবে রিভুকে বলছি সামনে একটা বাচ্চাদের পার্ক আছে, তোমরা একটু বাচ্চাদের পার্কটাতে খেলে নাও। এই তো রিভু দেখতে পেয়েই দৌড়াচ্ছে, গেট দিয়ে আর ঢোকার তার অবকাশ নেই, একদম ডিঙিয়ে চলে এসেছে। জিরাফ, বিভিন্ন রকমের রাইড, এগুলোতে চড়বে। রিভু বরাবরই এই পার্কে চড়তে খুব ভালোবাসে। আমাদের বাড়ির কাছেও যে পার্ক আছে সেখানেও তাকে প্রায়ই নিয়ে যেতে হয়। এদিকে আবার তনুও চলে এসছে দৌড়াতে দৌড়াতে। রিতম, অনু, রিভু, তনু সব একসঙ্গে মেরিগো রাউন্ডে চড়ছে। সুন্দর আলো, চতুর্দিকে আলোর রোশনাই, আর এরা পার্কে খেলছে। আমি বসে বসে খোলা বাদাম খাচ্ছি, যতক্ষণ একটু সময়টা ব্যয় করা যায়। আবার সমুদ্রের ধারে মার শাশুড়ি মা বসে আছে, এখনো ঢেউ দেখছে। অপর্ণা একটু ঘুরে ঘুরে দেখছে চতুর্দিকটা, কি সুন্দর সাজানো, দাবার গুটি, ওইদিকে আবার সহজ পাঠের ছড়াগুলো, যা আজও আমাদের মন টানে। আমরা ছোটবেলায় পড়েছি, হ্রস্বই দীর্ঘই, বসে খায় ক্ষীরকই ইত্যাদি ইত্যাদি। অপর্ণা রিভুকে এগুলো দেখিয়ে দেখিয়ে ঘোরাচ্ছে, যাতে আরো দীর্ঘদিন স্মৃতিতে থাকে। এদিকে তিনটে মেয়ে কন্যাশ্রীর বিজ্ঞাপন করছে। বোন মাকে বলছে এটা হচ্ছে গিয়ে চাঁদ, রিতম আর রিভু। মা বলছে না, এটা রিতম, চাঁদ আর অর্জুন। যেহেতু রিভু ছোট, এখানে খুব ছোট কোনো পুতুল নেই। বেশ মজাই হচ্ছে, মজা করতে করতে আমরা এগিয়ে যাচ্ছি। বিরাট রবি ঠাকুরের মূর্তি, রবি ঠাকুর আমাদের প্রাণের ঠাকুর। চাঁদ আবার ড্রাগনের মুখে হাত ঢুকিয়ে দিচ্ছে। আহা, ভয় লাগছে না একটু, সত্যি সাহস আছে চাঁদের। যাই হোক, আমরা এবার বেরিয়ে পড়ব। সামনেই একটা সুন্দর মহিষাসুর মর্দিনী। অপর্ণা তো ঘুরে ঘুরে চতুর্দিকটা দেখলো, আমি বসেই ছিলাম, আমার আর ভালো লাগছিল না, সারাদিন হেঁটে হেঁটে একটুও ভালো লাগছিল না। তাই বাজারটা পেরিয়ে আমরা এবার মেন রোডের দিকে আসছি, কেননা গিয়ে এবার খাওয়া দাওয়া করতে হবে, রাতের খাবার, তারপর হোটেল। সকাল থেকে আবার বিভিন্ন জায়গায় ঢু মারা। আমরা একটা অটো ধরে এবার চলছি হোটেলের দিকে। ওখানে হোটেলের সামনে নেমে আরো একটা রেস্টুরেন্ট খুঁজে খাওয়া দাওয়া করতে হবে। বৌদি আর ননদ মিলে বেশ গল্প গুজব করতে করতে এগিয়ে যাচ্ছে আমাদের।
অটো। যাওয়ার পথে সেই আবার জগন্নাথ মন্দির, অসাধারণ এই জগন্নাথ মন্দির। আমরা বিকেলেই ঘুরে গেছি, হোটেলের সামনে এসে গেছি, সবাই নেমেও পড়েছি। সুপর্ণা, গোপাল এরা তো আগেই চলে এসছে, হোটেলে উঠে গেছিল। আমরা আর উঠবো না, কষ্ট হবে সিঁড়ি ভাঙতে। একদম তাদেরকে ডেকে নিয়েছি একসঙ্গে খাওয়ার জন্য। ননদ তার বৌদিকে বলছে বিশ্ব বাংলা ঘুরতে যাবে বলেই অপর্ণা নাকি এগুলো কিনেছিল।
বাবা হ্যাঁ, এইখানে কিনেছে, বলে কালকে বিশ্ব বাংলা যাবো, আমি একটা বিশ্ব বাংলা কিনি।
এখানে কিনছো? যাই হোক, সবাই এসে পড়েছে। এবার আমরা রেস্টুরেন্টের খোঁজে এগিয়ে যাচ্ছি। রাতের এই দীঘাটাকে অসাধারণ সুন্দর লাগে। চতুর্দিকে দোকান, লোকজন যেন গম গম করছে। একটা রেস্টুরেন্ট দেখে ঢুকে পড়েছি, বসেও পড়েছি সবাই। আজকে কি খাবো তারই মেনু চার্ট দেখা চলছে। আজ খাবো গার্লিক চিকেন আর তন্দুরি রুটি। অর্ডারও দিয়ে দিয়েছি, দিয়ে বসে আছি। গার্লিক চিকেন সবাইকে ভাগ করে দিতে হবে, সেই সঙ্গে তন্দুরি রুটি। খাওয়া দাওয়ার পর্ব চলছে, সঙ্গে স্যালাড। সবাইকে ভাগ করে দেওয়া হচ্ছে গার্লিক চিকেন আর তন্দুরি রুটি। সবাই আপাতত এক পিস করে নিয়েছি, খেতে পারলে আবার আসবে। রিভুকে তার মা খাইয়ে দিচ্ছে, বেচারার ঘুম পেয়ে গেছে সারাদিন হাঁটাহাঁটি করে আনন্দ করে। আর বোন যেন কি বলছে।
মজা হয়নি, কিন্তু খিদেও পাচ্ছে, সেই জন্য খেয়ে হোটেলে ঢুকবো।
মায়েরও খুব ভালো লেগেছে এই গার্লিক চিকেন, একদম নতুন ধরনের রান্না তো, আর ঘুরে ফিরে ভালোই লাগছে মায়ের। আর রিতম তো খুব খুশি। আপনারা তো জানেন রিতম চিকেন পেলেই ব্যাস, তার আর কিচ্ছু চায় না, সে যে রকমেরই চিকেন হোক না কেন। যাক, খাওয়া দাওয়ার পর্ব শেষ, এবার আমাদেরকে হোটেলে ফিরতে হবে। চাঁদ অনেকটা পরে এসেছে, ও হোটেলে গেছিল একটু দরকারে। আমরা ততক্ষণে খেয়ে উঠে পড়েছি। এবার চাঁদ বসবে, চাঁদের সঙ্গে তার মাও ঢুকবে। আমি, অপর্ণা সবাই বেরিয়ে আসছি, বিলটা পেমেন্ট করব। এদিকে চাঁদ খেতে বসেছে। যাই হোক, আমরা তো হোটেলে চলে এসেছি, কিন্তু ক্যামেরাম্যান চাঁদ আর রিতম আবার বিচে গেছে এত রাত্রেবেলা। ওহ, তাদের খুব আনন্দ। বড়দের সঙ্গে ঘোরার থেকে নিজেরা নিজেরা ঘুরতে তাদের নাকি বেশি মজা লাগে। জানি না কি করবে সেখানে, তবে ভয়ও লাগছে আমাদের। বলেছি তাড়াতাড়ি চলে আসতে, তবে সমস্যা কিছু হওয়ার কথা নয়। যাই হোক বন্ধুরা, রাত তো হলো, আজকের মতো এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের পর্বে।